সুখবর! এবার দর্শনা থেকে সরাসরি বন্দরনগরী চট্টগ্রামে যাত্রা শুরু করল দেশের অন্যতম জনপ্রিয় কোচ সার্ভিস সৌদিয়া।
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
বাসপ্রেমীদের জন্য এ এক দারুণ আনন্দের সংবাদ। সম্প্রতি এক আয়োজনের মধ্য দিয়ে দর্শনা চট্টগ্রাম রুটে তাদের প্রথম ট্রিপের শুভ উদ্বোধন করা হয়। এই নতুন সার্ভিসটি প্রতিদিন বিকাল ৬টায় দর্শনা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বাসটির নির্ধারিত রুটম্যাপ হল দর্শনা থেকে জীবননগর, খালিশপুর, কোটচাঁদপুর এবং ঝিনাইদহ হয়ে সরাসরি পদ্মা সেতু পাড়ি দিয়ে বন্দরনগরী চট্টগ্রাম। এই আরামদায়ক ভ্রমণের জন্য ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র ১১০০ টাকা। উদ্বোধনী ট্রিপে ব্যবহৃত বাসটির নম্বর ছিল চট্ট মেট্রো ব ১১-১৯০৩। ২-২ আসন বিন্যাসের এই কোচটিতে মোট ৩৬টি সিট রয়েছে, যা যাত্রীদের জন্য একটি প্রশস্ত এবং আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করবে। এই উদ্বোধনী মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছে টিম বেক্স। সত্যি বলতে, উদ্বোধনী আয়োজনে সৌদিয়া সার্ভিসের স্টাফদের আন্তরিকতা এবং কাউন্টার মাস্টারের চমৎকার ব্যবহার ছিল চোখে পড়ার মতো। নতুন রুটের যাত্রা উপলক্ষে তারা একটি ছোট্ট ফটো সেশনেরও আয়োজন করে, যা সবার মন কেড়ে নেয়। সৌদিয়া সার্ভিসের সকল স্টাফকে ধন্যবাদ। সৌদিয়া কোচ সার্ভিসের এই নতুন এবং দীর্ঘ রুটের যাত্রার জন্য বাস লাইফ বাংলার পক্ষ থেকে রইল আন্তরিক শুভকামনা। বাস ও বাসযাত্রা সম্পর্কিত এমন আরও নিত্য নতুন আপডেট পেতে যুক্ত থাকুন বাস লাইফ বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। বাস লাভারদের নির্ভরযোগ্য সঙ্গী BusLife Bangla.